ভগ্নাংশের গুণ বীজগণিত রাশিমালা যদি দেওয়া থাকে, দুইটা রাশিমালাকে কেমনে গুণ করতে হয়, ভগ্নাংশ রাশিমালাকে কেমনে গুণ করতে হয় সেই জিনিসটা আমরা এখন দেখব। তো আমাদের যদি এরকম দেওয়া থাকে, দুইটা দুইটা জিনিস যদি দেওয়া থাকে, তাহলে আমরা গুণ যেভাবে করতে পারি, এখানে আমাদের একটা রাশি দেওয়া আছে, ধরো A B C square D cube, আর একে যদি into A to the power cube B square C square D square. তো এইখানে আমাদের যেটা যখন গুণ করবো আমরা আমরা যেরকম যদি এরকম থাকে পাটিগণিতে করেছি যেরকম থার্টি, নিচে হচ্ছে যদি টেন থ্রি বা ফাইভ টু এরকম যদি থাকে, তাহলে আমরা যেরকম কাটাকাটি করে ফেলতাম, বিশ এটার মধ্যে যেত দুইবার, তিন এটার মধ্যে দশ বার, সে ওয়ান জিরো থাকলো ফাইভ, তো এই টু টু কেটে যেত, তার মানে এটা রেজাল্ট হইতো ফিফটি। ঠিক একই রকমভাবে আমরা এখানে দেখি এ বি আছে, এখানে সি ডি আছে, এখানে এ কিউ বি স্কোয়ার আছে, এখানে C cube C square D D cube আছে। তো এইখানে দেখো আমাদের কোনোটাকেই আমরা কমাইতে পারতেছি না, তার গুণন হয়ে যাবে। তার মানে হচ্ছে যদি আমরা কাটাকাটি না করতে পারি তাহলে নিচের দুইটা হর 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 গুণন করে ফেলবো, এখানে লব এবং লব গুণন করে ফেলবো। তার মানে এখানে হচ্ছে A R A to the power cube, এই দুটো গুণন করলে হবে A to the power four, তারপর বি আর বি স্কোয়ার, তার মানে এটা হবে B to the power cube, নিচে হচ্ছে সি আছে, এখানে সি টু, এখানে আছে সি টু, তার মানে C to the power four, এখানে ডি থ্রি আর এখানে ডি টু আছে, তার মানে হচ্ছে D to the power five. তো এটা হচ্ছে আমাদের গুণন হয়ে গেল। তো এগুলো ফোর আর ফাইভ কেন হচ্ছে আমরা আগে শিখেছি যে কোনো রাশির গুণফল উপরে যদি ঘা উপরের যদি পাওয়ারটা যে পাওয়ারগুলো থাকবে, যেমন ধর A to the power two R A to the power two, এটা যদি থাকে তার মানে এই দুইটা পাওয়ার যোগ করে দিলেই হয়ে যাবে, তার মানে A to the power four হবে। তো উপরের যে পাওয়ারগুলো থাকবে সেই পাওয়ারগুলোকে যোগ করে দিতে হবে যদি নিচের এই রাশিটা এক একই একই ধরনের হয়ে থাকে। তো এখানে আমরা এভাবে আসছে। তো ঠিক একইভাবে আমরা যদি এইখানে দেখি x into x minus three divided by x square plus two x y plus y square কে যদি এত দিয়ে গুণ করি, আরেকটা রাশি দেওয়া আছে x y into x to the power x plus y divided by x to the power cube minus x to the power three. তো এখানে আমাদের যেটা করতে হবে, আমরা এটা মুছে দেই।
তো এখানে আমরা যদি লিখি x into x minus y, নিচে যদি লিখি x square plus two x y plus y square, এর সাথে যদি মাল্টিপ্লিকেশন দিয়ে গুণ দেই y into x plus y R x to the power cube minus y to the power cube. তো এইখানে দেখো আমাদের যে এই জিনিসটা আছে এটা একটা ফর্মুলা মতো পড়ে গেছে, তো আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নিয়ে আসবো। তো এক্স মাইনাস ওয়াই এটাকে আমরা উৎপাদকে নিয়ে আসলে এটাকে আমরা লিখতে পারি x plus y whole square into এটাকে y into x plus y লেখাই আছে, এইটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে হচ্ছে x cube minus y কিউকে আমরা লিখতে পারি x minus y x square plus x y plus y square, এভাবে লিখতে পারি ফর্মুলার মাধ্যমে। তাহলে দেখো এটা আর এটা কেটে যাচ্ছে, এটাকে দিয়ে এটাকে কাটতে পারি আমরা, কাটলে আমাদের এক্স প্লাস ওয়াই থাকবে, কারণ এটা x x plus y square মানে x plus y into x plus y, তাহলে এক্স প্লাস ওয়াই থাকলো, আর হচ্ছে এক্স এবং ওয়াই এটা কোনোতে যাচ্ছে না, তো আমরা এটাকে লিখতে পারবো এক্স এবং ওয়াই গুণন করলে এক্স ওয়াই লিখতে পারি আমরা, তারপর x plus y into x square plus x y plus y square, তো এইভাবে আমরা লিখতে পারি, এটা গুণন হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এগুলোকে যে গুণন পদ্ধতি আছে এই পদ্ধতিগুলোকে আমরা দেখো যেগুলো এরকম থাকবে সেগুলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিয়ে আসবো, কারণ উৎপাদকে যেমন ধরো আমরা যদি টোয়েন্টি লেখার চাইতে আমরা যদি ten into two twenty by two থাকতো তাহলে টু, আমরা এটাকে কেটে দিতে পারতাম খুব সহজ, নাহলে আমাদের অনেক চিন্তা করে এখান থেকে দশ বের করতে হতো। তো এখানে x square minus y a square minus x square divide by a plus y, এই x a square minus x স্কোয়ারকে আমরা উৎপাদকে নিয়ে আসতে পারি a plus x a minus s, ওই a square minus b square formula দিয়ে, নিচে এ প্লাস ওয়াই যেটা ঠিক আছে into a square minus y square a plus y into a minus y divided by x into a plus x into one by a minus x. তো এটা যদি আমরা এভাবে লিখি তাহলে দেখো এইখানে a a plus y a plus y কেটে যাবে, এ এক্স এ এক্স কেটে যাবে, a x a minus x a minus x কেটে যাবে, তার মানে থাকলো আমার শুধু এক্স থাকলো, থাকতেছে এক্স আর হচ্ছে এই এ মাইনাস ওয়াই, তো রেজাল্ট হচ্ছে a minus y divide by x. তো এইভাবে কোনো রাশিকে আরেকটা রাশিতে গুণন করলে রাশিগুলোর হর এবং লবকে যত দূর সম্ভব উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, উৎপাদের ফ্যাক্টরগুলোকে বের করে ফেলতে হবে। ফ্যাক্টরগুলো বের করার পরে আমরা উপরে নিচে কেটে বা ভাগ করে আমরা জিনিসটাকে নিয়ে আসতে পারবো।